যে স্বাস্থ্য অব্যবস্থাপনার কারণে বা আমরা বুঝতে পারছি কিছু একটা আমলাতান্ত্রিক জটিলতা আছে, যেই কারণে প্রান্তিক স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের যে চাওয়া পাওয়াগুলা ঠিকমতো আমাদের বাজেটের সমন্বয় হয় না, এবং সেই কারণে এই সমন্বয়ের কাজগুলো আরও আগে বা আরও দ্রুততম সময় কীভাবে করা যেতে পারে সেটাও একটা বিষয়। কারণ আপনারা জানেন যে আমাদের একটা বড় অংশ স্বাস্থ্য বাজেটের বড় অংশ প্রতি বছরে ফেরত যায়, সেই ফেরত যাতে না যায় সেই ব্যবস্থাটাও আমাদেরকে কার্যকর করতে হবে।
আচ্ছা, আমি একটু আপনার কাছে জানতে চাই যে আপনি যেটা বলছেন যে এক বলছেন বরাদ্দ বাড়ানো, দ্বিতীয় বলছেন যে ফেরত চলে যাচ্ছে। আমি একবার বিএসএমএমইউ এর একটা বাজেট নিয়ে রিসার্চ করার সুযোগ পেয়েছিলাম, তখন দেখলাম যে ওনাদের বাজেটের মোটা একটা অঙ্ক ওখানে যারা চাকরি করে শুধু তাদের বেতন দিতে যায়। তো যখন বেতন দিতে যায় নিশ্চয়ই বেতনের টাকাটা আর ফেরত যায় না, তাই না?
না,
আর বাকি যেটা থাকে সেখানের মধ্যে আমরা আসলে, আমি তো মানে লিটারেলি অশিক্ষিত স্বাস্থ্য বিষয়ে, আমি ওই সম্পর্কে কিছু জানি না, ওটা আমি বলতে পারবো না। আমি যখন একজন রুগী নিয়ে যাচ্ছি বা নিজে রুগী হয়ে হসপিটালে যাচ্ছি, বিএসএমএমইউ এর কথা বলি, ওখানে গেলে কিন্তু নার্স প্রথমেই আমাকে একটা চিরকুট ধরে দিচ্ছে, বলছে এই ইঞ্জেকশনটা নিয়ে আসেন, এই ওষুধগুলো এনে দেবেন। সেম হচ্ছে ঢাকা মেডিকেলে। আমরা সবখানেই যাচ্ছি, সবখানেই বলা হচ্ছে যে বরাদ্দ আছে এবং আমাদের জন্য ওষুধ কেনা হচ্ছে, কিন্তু যখন প্রয়োগের ক্ষেত্রে আমি রুগী বা আমি রুগীর অ্যাটেন্ডেন্ট, তখন আমাকে কিন্তু আমার এই যেখানে আপনি বললেন যে কত 74 টাকা, 74 টাকা, ওই 74 টাকা আমাকে পে করতে হচ্ছে।
আউট অফ পকেট যেটা।
এটা তো আপনাদের হিসাবে, তার বাইরে আরও আমার খরচ থেকে যাচ্ছে। এই যে মানে বাজেট 15% গেলে কি, 5-এ গেলেই কি, বা 10-এ গেলে কি, আমার কি আউট অফ পকেট কমবে কোনোভাবে? এইটা একটু যদি বুঝিয়ে বলতেন।
আচ্ছা, আমার মনে হয় আমার আলাদা কথা বলছি, এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। আমি একটু কথা বললে সভা প্রধানের অনুমতিক্রমে আমি একটু বিষয়টা কথা বললে মানে সবকিছু মিলে আমি বলছি। বাজেট হচ্ছে কোনো দেশের জনসাধারণকে কি সেবা দেবে, কেমন জীবন যাপন করাবে তার একটি অর্থনৈতিক ভাষ্য। স্বাস্থ্য বাজেট হচ্ছে সেই দেশের জনগণের স্বাস্থ্যকে সমুন্নত রাখার জন্য কি কি করা হবে তার অর্থনৈতিক ভাষ্য। মূলত এই দৃষ্টিকোণ থেকেই স্বাস্থ্য বাজেটকে দেখা, বিশ্লেষণ করা দরকার। বাংলাদেশে স্বাস্থ্য বাজেট কত প্রতি বছর দেয়া হয় তার উপরে একটি তুলনামূলক অথবা সারণিক আলোচনাটা এখানে করা হয়েছে।
আমরা প্রথমেই একটা কথা মনে করতে পারি, স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বাংলাদেশে কোনো পূর্ণাঙ্গ স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য কোনো পরিকল্পনা, পূর্ণাঙ্গ পরিকল্পনা এখন পর্যন্ত করা হয়নি। এবং স্বাস্থ্য বাজেটে মূলত স্বাস্থ্য সেবা বলতে চিকিৎসা সেবাকে বুঝিয়ে থাকে। চিকিৎসা সেবা হচ্ছে মানুষ যখন রোগে আক্রান্ত হয় তার চিকিৎসার জন্য যে খরচটি হয়, যা যা করতে হয় সেটাকে বলে চিকিৎসা সেবা। আর স্বাস্থ্যসেবা হচ্ছে মানুষের শরীরকে রোগমুক্ত রাখার জন্য, তাকে শারীরিকভাবে, মানসিকভাবে এবং সামাজিকভাবে ভালো রাখার জন্য যে সকল সেবা দেয়া হয় তার সমন্বয়। তো আমাদের প্রথম লক্ষ্য থাকা উচিত স্বাস্থ্য বাজেটকে চিকিৎসা বাজেটে রূপান্তরিত না করে স্বাস্থ্য সেবা বাজেটে রূপান্তরিত করা। তাহলে কি করতে হবে? স্বাস্থ্যসেবার মৌলিক স্তম্ভ হচ্ছে পাঁচটি। একটা হচ্ছে প্রমোটিভ হেলথ কেয়ার, বা জনসাধারণকে স্বাস্থ্য কীভাবে রক্ষা করা যায় সেই সম্পর্কে যথাযথ বৈজ্ঞানিক ধারণা দেওয়া। দ্বিতীয়টা হচ্ছে প্রিভেন্টিভ হেলথ কেয়ার বা প্রতিরোধমূলক স্বাস্থ্য সেবা, অর্থাৎ টিকা দিলে রোগ হবে না, অনিরাপদ পানি না খেয়ে যদি নিরাপদ সুপেয় পানি খাই আমার পানিবাহিত রোগ হবে না। এই যে কার্যক্রমগুলোকে, এই জাতীয় নানা কার্যক্রমগুলোকে স্বাস্থ্যসেবার মধ্যে নিয়ে আসা হচ্ছে প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা। যখন কেউ রোগে আক্রান্ত হয়ে যায় তাকে ডাক্তার দেখাতে হয়, হাসপাতালে নিতে হয়, সেটি হচ্ছে কিউরেটিভ বা চিকিৎসামূলক স্বাস্থ্যসেবা। সেই লক্ষ্য।